সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ষাঁড় গরু এবং জার্সি গরু দেখাচ্ছি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখ।
কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইছে 1,10,000,
1,10,000। পরেরটা
পরটা চাইছে 1,05,000,
1,05,000 না? আচ্ছা, পরেরটা কত চাচ্ছেন? এটা
পরটা চাইছে 1,05,000,
এটা কত চাচ্ছেন?
1,05,000।
1,05,000। এটা বিক্রি কত?
বিক্রি এটা এটা চাইছে 85,000।
হ্যাঁ হ্যাঁ, 85,000 লাস্ট।
লাভ
আচ্ছা, এটা এটা
এটা 1,05,000 চাইবে।
এটা 1,05,000, 95,000 হলে বিক্রি করা যাবে।
এটা মোটামুটি 95,000 হলে বেচা যাবে।
আর এটা
এটা 95, 96-এর নিচে।
95,000, 96। এটা লাইফ ওয়েটটা মাংস কত হবে জানা আছে, বলতে পারবেন?
এত তো ভাই জানা নাই, মোটামুটি 3 মন ওজন হবো।
3 মনের মতো হবে। আর পরেরটা এরকমই হবে, সেম।
হ্যাঁ, পরেরটা এরকম।
এগুলো তো 100% জার্সি।
হ্যাঁ, 100%।
অনেক যারা প্রবাসে থাকে তারা গরু আপনার নতুন খামারি করতে চায়, এবং তাদের উদ্দেশ্যে কি আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে? আপনার তো ও আচ্ছা, চাচার ফোন নাম্বার নেই।
না দাদা, আমার তো ফোন নাম্বার নাই।
তো আপনি এই হাটে রেগুলার তো আসেন তাই না?
হ্যাঁ,
এই কালামপুরের বৃহত্তম একটি হাট, প্রতি বৃহস্পতিবার সকাল 6টা থেকে রাত 8টার মধ্যে হাটটি হয়ে থাকে। আপনারা এসেও তাকে পাবেন এবং হাটে থেকে ওনার কাছ থেকে আপনার গরু ক্রয় করতে পারবেন। আজকে নিয়ে আসছেন মোট কয়টা চাচু?
আজকে মোট হয়েছে 7টা, অন আছে 2টা।
7টা। এখন আছে কয়টা? এই তিনটাই আছে আর কি, বাদ বাকিগুলো বিক্রি করে ফেলছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা হাটের সার্বিক পরিস্থিতি এবং বর্তমান অবস্থা জানার চেষ্টা করতেছি। অবশ্যই যাদেরকে ভিডিওটি ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা কিছু ফ্রিজিয়ান গরু আপনাদেরকে দেখাচ্ছি কালেকশন। ভাই, এটা দাম কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাইছি ভাই 105,
এটা চাওয়া দাম না ভাই? বিক্রি কত এটা?
বিক্রি নিলে 95
5 কম পড়বে না? আচ্ছা, এটা 100% তো ফ্রিজিয়ান তাই না?
100%।
আচ্ছা, আর ওই পরেরটা কত দাম চাচ্ছেন?
পরটা চাচ্ছি 92,
এটা চাওয়া দাম, বিক্রি?
বিক্রি 85।
বিক্রি 85। পরেরটা ভাইয়া একই দাম। এগুলোর কয় দাঁত হয়েছে? দাঁত হয়েছে? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন কিছু ফ্রিজিয়ান গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা কালামপুরের বৃহত্তম হাট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। ভাইয়া, আপনার নাম কি? ভাইয়া নাম কি আপনার?
নাম কুরবান।
আজকে গরু নিয়ে আসছেন কয়টা টোটাল?
নিয়ে আসা মেলাগুলাই।
আর তিনটা আছে। প্রতি বৃহস্পতিবার হাটে আসেন, তাই না? ভাই প্রতি বৃহস্পতিবার হাটে আসে এবং উনি প্রতি হাটে আসে। ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করে এবং এসে গরু ক্রয় করতে পারবেন। খুব সুন্দর মানে কিছু ফ্রিজিয়ান আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এগুলো কি মাংসের জন্য বেস্ট না যারা খামারি করতে চায়?
খামারের জন্য।
এখানে খামারের জন্য বেস্ট। হ্যাঁ, এগুলো যারা আপনারা নতুন খামারি উদ্যোক্তা আছেন তারা আপনারা এই কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কিনে আপনারা খামার শুরু করতে পারেন এবং এই হাটে আসলে সুন্দর মানে কিছু গরু পাবেন, সব কোয়ালিটি সম্পন্ন এবং খুব সস্তা দামে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।